হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Superstar Shakib Khan এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস দুজনেই গুলশানে ডান্স ক্লাবে ডান্স প্র্যাকটিস করতে আসছেন। আপনারা দেখতেই পাচ্ছেন দুজন একই সঙ্গে ডান্স করছেন। অনেকেই বলছেন শাকিব খান অপু বিশ্বাস দুজন দুজনের দিকে না তাকিয়েই নিজেদের মতো করে ডান্স প্র্যাকটিস করে চলে গিয়েছেন। কেউ কেউ বলছেন তারা জানতো না যে দুজনই একসঙ্গে এসছেন। আবার কেউ কেউ বলছেন তারা জেনে শুনে একসঙ্গে এসেছেন, কারণ একই বাসায় থাকেন, তাদের সঙ্গে সবসময় কথা হয়, তারা জানবে না কেন কে কোথায় আছে, নিশ্চয়ই জানে এবং একই সঙ্গে ইচ্ছে করেই প্র্যাকটিস করতে এসছে। ভাব দেখাচ্ছে যে তারা জানে না, এখানে এসে দেখা হয়ে গেছে। অনেকেই বলেন যে শাকিব আসলে এখনো অপুকে ভুলতে পারে না, অপুর ডান্স দেখার জন্য শাকিব আসছে। আবার অন্যরা বলছেন যে অপুই শাকিবকে দেখার জন্য এখানে আসছে, অপু আসলে বেশি ভালোবাসে শাকিবকে। এই যে নেটিজেনদের একটু লুকিয়ে ভিডিও করা, একটু লুকিয়ে সেটা পোস্ট করা, এই ব্যাপারগুলো কিন্তু শাকিব অপু ভালোই এনজয় করেন। তারা মনে করেন যে নেটিজেনরা তাদেরকে অনেক বেশি ভালোবাসেন বলেই তারা তাদের বেশ কিছু জিনিস দেখতে চান, তারা কেমন আছেন, কেমন কি করছেন, কোন মুহূর্তে তারা কি করছেন। ভক্ত দর্শকদের এটা আসলে জানার অনেক ইচ্ছে থাকে, এ কারণেই তারা আসলে এগুলো করেন। এটাকে তিনি খারাপ চোখে দেখছেন না। শাকিব খানও বলেন, আমার ভক্তরা আমাকে দেখতে চায়, আমি কখন কি করি, কি অবস্থায় থাকি, এটা আমার জন্য অবশ্যই ভালো একটা ব্যাপার। আমি ভালোবাসি আমার ভক্তদেরকে এবং ভক্ত দর্শকদেরকে দেখাতেও ভালোবাসি আমি কখন কি করি। তবে কিছু তো ব্যাপার পার্সোনাল থাকবে, সেটুকু যদি একদম ঘরের বেডরুমের বিষয়টা যদি মানুষের সামনে চলে আসে, তখন তো আর তাদের আমাদের উপরে তেমন কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা থাকবে না, কারণ তারা সবই জেনে গেছে। তাহলে আর টাকা পয়সা খরচ করে হলেই বা কেন যাবে দেখতে, এই ব্যাপারটা তো থাকেই। কিন্তু অপু বিশ্বাস মনে করেন যারা আমাদেরকে ভালোবাসে তারা আমাদেরকে সিনেমাতে দেখার জন্য অবশ্যই হলে যাবে, কারণ অভিনয়ের জগৎ আর বাস্তব জীবন দুটো এক নয়। বাস্তবে তারা আমাদেরকে একরকম দেখে, আর পর্দায় আমরা কেমন অভিনয় করছি সেটা তো দেখার জন্য তারা অবশ্যই পর্দায় আসবে। এটা হচ্ছে চিত্রনায়িকা অপু বিশ্বাসের কথা। তিনি বলেন, আমি যখন কোনো সিনেমা করি, সেই সিনেমার প্রমোশন করার সময় আমি চেষ্টা করি আমার গল্পটা কেমন ছিল, আমার অভিনয়টা কেমন হয়েছে, এখানে কলাকুশলী কারা রয়েছে, সবকিছু আমার দর্শকরা জেনে বুঝেই হলে আসুক, কারণ তারা যেন না ঠকে যায়। আমি তো মনে করি আমার লাল শাড়ি সিনেমাটা একদম হলে যেয়ে যেমন তারা দেখতে পেয়েছে, সেটারই প্রচারণা একদম আমি শুরু থেকে করেছি এবং সেটাই তারা দর্শক হলে যেয়ে পেয়েছে এবং এ কারণেই তারা এত খুশি হয়েছে। দর্শক আমার লাল শাড়ি সিনেমা প্রথম সিনেমাটি তারা গ্রহণ করেছে, এটা আমি ভাবতেই পারিনি যে এত সাড়া পাবো। তবে আমি হয়তো গল্পটা ভালো করেছিলাম, প্রথম নির্মাণ হিসেবে হয়তো ত্রুটি থাকতেই পারে, কিন্তু ভবিষ্যতে আমি যখন আরো একটা সিনেমা নির্মাণ করব সেটা অবশ্যই দেখে শুনে নির্মাণ করব এবং সেই সিনেমাটি আমি চাইবো যে দেশের সেরা যারা অভিনেতা অভিনয় করেন তারাই আসবেন এবং সেরা গল্পটি নিয়েই আমি চেষ্টা করব একটা ভালো সিনেমা নির্মাণের। বন্ধুরা, চিত্রনায়িকা অপু বিশ্বাসের কথাগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।